আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্বপ্নের ঈগল পাখি দেখা। স্বপ্নে ঈগল পাখি দেখা এটি অনেক শক্তিশালী এবং রহস্যময় প্রতীক। ঈগলকে আমরা জানি আকাশের রাজা এবং সাহস এবং স্বাধীনতার প্রতীক হিসেবে। যখন এটি স্বপ্নে দেখা যায় তখন এর তাবির কি হতে পারে তা আমরা আজকে ভিডিওতে বিস্তারিত জানব। যদি আপনি স্বপ্নে ঈগলকে শান্তভাবে দেখেন তো এটি শান্তি এবং বরকতের প্রতীক। আর যদি আক্রমণাত্মক অবস্থায় ঈগলকে আপনি স্বপ্নে দেখেন তাহলে এটি আপনার জন্য একটি সতর্কবার্তা। স্বপ্নে ঈগল পাখিকে দেখা অনেক সময় ইতিবাচক অর্থ বহন করে, যেমন শক্তি, সফলতা ও নেতৃত্ব। তবে কিছু ক্ষেত্রে এটি চ্যালেঞ্জ বা শত্রুতার প্রতীকও হতে পারে। আমরা এই বিষয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। স্বপ্নতথ্যে ঈগলকে যেসব প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে: শক্তি ও ক্ষমতা, নেতৃত্ব ও কর্তৃত্ব, উচ্চ লক্ষ্য অর্জনের ইঙ্গিত, সম্মান ও সফলতা। নেতিবাচক অর্থে কখনো কখনো তা শত্রুর ইঙ্গিত হতে পারে। ইসলামিক অর্থে স্বপ্নে ঈগল দেখার অর্থ হতে পারে বড় কিছু অর্জন, উন্নতি, অথবা নেতিবাচক অর্থ আপনাকে দাঁড়াতে পারে, যেটা হচ্ছে আপনার জীবনে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বীর আগমন। স্বপ্নে ভিন্ন ভিন্ন অবস্থায় ঈগল পাখি। স্বপ্নে ভিন্ন ভিন্ন অবস্থায় ঈগল পাখি দেখলে ভিন্ন ভিন্ন অর্থ হয়ে থাকে। যেমন স্বপ্নে যদি আপনি ঈগলকে উড়তে দেখেন তাহলে এটি উচ্চাকাঙ্ক্ষা ও সফলতার প্রতীক ধরা হয়। এর অর্থ আপনি জীবনে বড় লক্ষ্য অর্জনের পথে আছেন। স্বপ্নে ঈগল পাখিকে নিজের হাতে ধরতে দেখলে এটি ক্ষমতা ও নেতৃত্বের প্রতীক। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে লাভবান হবেন, আর যদি নেতা হন তাহলে সম্মানিত হবেন, আর যদি আপনি ছাত্র হয়ে থাকেন তাহলে জ্ঞানের পথে উন্নতি করবেন। স্বপ্নে ঈগল পাখিকে যদি দেখেন আপনাকে আক্রমণ করছে, এটি আপনার জন্য একটি বড় সতর্কবার্তা। এরকম স্বপ্ন দেখলে আপনি বুঝে নেবেন যে আপনি জীবনের কোনো বড় চ্যালেঞ্জ অথবা শত্রুর মুখোমুখি হতে যাচ্ছেন। এই সময় অবশ্যই আপনার ধৈর্য এবং সাবধানতার প্রয়োজন। স্বপ্নে ঈগল পাখির ডিম দেখলে নতুন সুযোগ, নতুন প্রকল্প অথবা আপনার জীবনের কোনো এক উন্নতির ইঙ্গিত গ্রহণ করে। অনেক ক্ষেত্রে তার রিজিক বৃদ্ধির নমুনা আপনি স্বপ্নে দেখতে পারেন। অর্থাৎ আপনি যদি ঈগলের ডিম দেখে থাকেন তাহলে এটা আপনার রিজিক বৃদ্ধি হতে পারে। আপনার চাকরি না হলে চাকরি ইন্টারভিউ কোনো জায়গায় দিয়ে থাকলে আপনার চাকরি হতে পারে। আপনি ব্যবসায়ী লাভবান হতে পারেন। আপনি ছাত্র হলে আপনি জ্ঞান অর্জন করবেন। স্বপ্নে ঈগল পাখিকে মারা যেতে দেখলে এটি ইঙ্গিত বহন করে ক্ষমতা বা সুযোগ হারানোর। হয়তো আপনার কোনো কাজে ব্যর্থতা অথবা সাময়িক ক্ষতি হতে পারে। স্বপ্নে যদি দেখেন ঈগল পাখি আপনাকে রক্ষা করছে, এর অর্থ দাঁড়ায় আপনি আল্লাহ তাআলার রহমত এবং সুরক্ষার মধ্যে আছেন। জীবনের কোনো বড় ধরনের বিপদ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে ঈগল দেখার অর্থ হচ্ছে সাহস ও শক্তির প্রতীক, রাজকীয় ক্ষমতা ও উচ্চ মর্যাদা। আবার কখনো কখনো এটি এমন শত্রুকেও ইঙ্গিত করতে পারে যে শক্তিশালী ও প্রভাবশালী। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের উন্নতির রাস্তা ও সফলতার রাস্তা সহজ করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্টে জানান। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে সেই জন্য এই চ্যানেলটি আপনার আপনজনদেরকে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।